দেখো কটা থালা বেরিয়েছি, একটা দুটো তিনটে চারটে থালায়, আর কত খাবার নিয়ে বসে গেছি, শুধু লুচি আর লুচি। আর লুচির সঙ্গে কি তোকে কটা দেবো বল?
তিনটে দাও না।
তিনটে লুচি খেয়ে কারো পেট ভরে? সবাই চারটে চারটে করে লুচি, আবার কি একবারে মাপ মতো বানিয়েছি, বেশি বানাইনি। শোনা একটা বাটি দে তো ওখান থেকে, একটা বাটি দে। কাজে বলে কখনোই করিস না, শুধু একই মারে বসে বসে রাগ ধরে যায়। এক কড়াই ঘুগনি। তো তোমরা কে কে খাবে চলে আসতে পারো, লুচি ঘুগনি, এর সঙ্গে একটু মিষ্টি হলে খুব ভালো হতো, ঠিক আছে? তো মিষ্টি আর নেই, তো কি করা যাবে এখন, কে যাবে? লুচি ঘুগনি, লুচিগুলো দেখেছো কিরকম সফট টাইপের, পুরো ফুলকো ফুলকায়। দেখো ওদেরকে না দিয়ে আমি খেয়ে নিচ্ছি, কি করবো। ভালো হচ্ছে ঘুগনিটা, লেবু দিই না, লেবু দিয়ে আর ধনে পাতা দিলে হেভি লাগবে খেতে। একবারে দোকানে।